স্বাগত বন্ধুরা আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা ঘুরে দেখব এক অপূর্ব দেশ যার নাম তুরস্ক। তুরস্ক তার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্যবাহী সংস্কৃতি ও আকর্ষণীয় জীবনধারার জন্য বিখ্যাত। চলুন তুরস্ক সম্পর্কে আরও বেশি করে জেনে নেওয়া যাক। তুরস্কের প্রকৃতি ও আনুষ্ঠানিকভাবে নাম হলো রিপাবলিক অফ Turkey. মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং এশিয়ার সংযোগস্থলে অবস্থিত এই দেশটি। এর রাজধানী আঙ্কারা, তবে সবচেয়ে বড় ও বিখ্যাত শহর হলো ইস্তাম্বুল। বন্ধুরা, টার্কির ইতিহাস বহু পুরাতন। একসময় এটি ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের অংশ। পরে অটোমান সাম্রাজ্যের রাজধানী হয় এই দেশটি। 1923 সালে মোস্তফা কামাল আতাতুর্ক টার্কিকে আধুনিক প্রজাতন্ত্রে রূপান্তর করেছিলেন। বন্ধুরা, এই দেশটির খাবারের নাম শুনলে আপনার জিভে জল আসবে। কাবাব, বলকাবা, দোনার বিখ্যাত খাবার এই দেশটির। বন্ধুরা, আপনারা কি জানেন তুরস্কের লোকেরা বিশ্বের সবচেয়ে বেশি ব্রেড খায়? এখানকার মানুষ তাদের ওজনের চেয়েও 3 গুণ বেশি ব্রেড খায়। তুরস্ক বিশ্বের বৃহত্তম হলুদ উৎপাদনকারী দেশ। এখানে উৎপাদিত হাজেলনাটকে বিশ্বের সেরা বলে মনে করা হয়। তুরস্কে চা একটি অত্যন্ত জনপ্রিয় পানীয়। জনসংখ্যার প্রায় 96% লোক প্রতিদিন চা পান করেন। বন্ধুরা, এই দেশটির একটি বিখ্যাত খেলা আছে, যে খেলাটির নাম তেল কুস্তি। তুরস্কের জাতীয় খেলা হিসেবে বিবেচিত হয়। প্রায় 650 বছর ধরে এই খেলাটি চলে আসছে। বন্ধুরা, এই দেশটিতে অনেক সুন্দর সুন্দর মসজিদ রয়েছে। তুরস্কে নাজার বনকুণ্ড বা বুড়ি নাজার নামে একটি পাথর রয়েছে। এটি লোহা, তামা এবং কাঁচ দিয়ে তৈরি। আরারাত তুরস্কের সর্বোচ্চ পর্বত। বন্ধুরা, আপনারা তো 25শে ডিসেম্বর ক্রিসমাস ডে উপলক্ষে সান্তাক্লজের নাম শুনেইছেন। সেই সান্তাক্লজের জন্ম তুরস্কের পাতারায় হয়েছিল। এবার বন্ধুরা কথা বলবো তুরস্কের সৌন্দর্য ও দর্শনীয় স্থান সম্বন্ধে। তুরস্কের প্রাকৃতিক সৌন্দর্য ঐতিহ্য মনোমুগ্ধকর। এখানে রয়েছে কাপাডোকিয়ার পরিমহল, ইস্তাম্বুলের ঐতিহ্যবাহী স্থাপত্য, ব্লু মস্কো, হাগিয়া সোফিয়া এবং পৃথিবীর অন্যতম সুন্দর সমুদ্র সৈকত। পর্যটকদের জন্য একটি স্বপ্নের গন্তব্যস্থল। বন্ধুরা, তুরস্কের নারীদের জীবনধারা ও সংস্কৃতি। তুরস্কের নারীরা তাদের আধুনিকতা ও ঐতিহ্যের এক অপূর্ব মিশ্রণ বহন করে। তারা শিক্ষিত, স্বাধীনচেতা এবং ফ্যাশন প্রেমী। তবে তারা নিজেদের ঐতিহ্য ও পরিবারকেও সমানভাবে গুরুত্ব দেন। বন্ধুরা, তুরস্কের খাবার ও রান্নার ঐতিহ্য। তুরস্কের খাবার বিশ্বের অন্যতম সুস্বাদু খাবারের মধ্যে পড়ে। কাবাব, বাকলাভা, ডোনার, পিদে এবং তুর্কি চা, এসব খাবারের স্বাদ একবার নিলে ভুলতে পারবেন না।
বন্ধুরা, এই দেশটিতে প্রতি বছর বিভিন্ন সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠিত হয়, যেমন ইস্তাম্বুল টিউলিপ ফেস্টিভ্যাল, উর্টা ফেস্টিভ্যাল ও রমজানের সময়কার উৎসব। এখানকার লোকসঙ্গীত, নৃত্য এবং ঐতিহ্যবাহী পোশাক অত্যন্ত আকর্ষণীয়। তাহলে বন্ধুরা, তুরস্কের প্রকৃতি, সংস্কৃতি ও জীবনধারা আপনার কি ভালো লাগলো? কমেন্টে অবশ্যই জানান। আর যদি এই এমন আরও চমৎকার ভ্রমণ ও সংস্কৃতির ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।